25শে ডিসেম্বর চার্চে আসলেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ। সোমবার বড়দিন উপলক্ষে খড়িবাড়ি বিলে চার্চে আসলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। চার্চে এসে কি বললেন কর্মাধ্যক্ষ, শুনুন।
ধন্যবাদ দিই, তার অনেক বিজি।
সত্যি খড়িবাড়ি বিথাল ব্যাপটিস্ট যে চার্চ, আমি খুবই গর্বিত যে আজকে পরম পিতা যিশুর জন্মদিন, পুনরায় জন্মদিন যে পালন করলো, এরা যে একনিষ্ঠা এবং ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যেভাবে প্রোগ্রামটা পরিচালনা করলো এবং যেটা চলছে, খুবই গর্বিত এবং আপ্লুত আমি যে ধর্ম সবারই থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ ধর্মের প্রতি বিশ্বাস করে। আর আজকে এই তার উদাহরণ এই খড়িবাড়ি আমাদের চার্চ। এই চার্চের সকল সদস্যকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরমপিতা ঈশ্বর যেন এনাদেরকে আরও আশিস করে এবং আগামী দিনে এই চার্চ যেন আরও উন্নতি হয় আর মানুষের আরও সেবায় কাজে লাগে। ধন্যবাদ।